স্কয়ার কোম্পানির মালিক স্যামসন এইচ চৌধুরী শুরুতে নিজেই সিরাপ বানিয়ে মানুষের দোকানে দোকানে গিয়ে বিক্রি করেছিলেন অনেকটা হকারের মতোই। আর আজ দেখুন, তার কোম্পানির ওষুধ কেনার জন্য কাউকে বলতে হয় না, সবাই ফার্মেসিতে গিয়ে নিজেরাই বলে, অন্য কোম্পানি না ভাই, স্কয়ার কোম্পানিটা দেন। আকিজ গ্রুপের মালিক শেখ আকিজ উদ্দিন একসময় ফেরিওয়ালার মতো কমলা ঝুড়িতে করে বিক্রি করছিলেন, ভ্যানে করে মুদি মাল বিক্রি করেছেন, নিজে বিড়ি বানিয়ে নিজেই মানুষের কাছে বিক্রি করছেন। আর সেই মানুষটার কোম্পানির জিনিস আজ বিক্রি করে লক্ষ লক্ষ দোকানদার। আজ তার প্রতিষ্ঠান আকিজ গ্রুপ দেশ সেরা। দেশের সবচাইতে বড় কনস্ট্রাকশন কোম্পানির মালিক আব্দুল মোনেম যখন এসএসসি পাশ করে ঢাকায় এসে কিছুদিন ঠিকাদারির ব্যবসা করে মাত্র বিশ হাজার টাকা দিয়ে নিজের প্রতিষ্ঠান দাঁড় করিয়েছিলেন, ঠিক সে সময় নির্মাণ কাজ পাওয়ার আশায় শুরুর সময়টা তার কেটেছিল বড় বড় কোম্পানির দুয়ারে। এমন কোনো দিন নেই তিনি একটা কাজ পাওয়ার আশায় অন্যদের পেছনে ঘোরেননি। অথচ আজ দেখুন তার দুয়ারে এসে কত বড় বড় লোক বসে থাকেন ঘন্টার পর ঘন্টা। আর এর কারণ কিন্তু একটাই, সেটা হলো আব্দুল মোনেম লিমিটেডের একটা কাজ পাওয়া। দেশের অন্যতম সেরা কোম্পানি কেয়া কসমেটিক্সের কর্ণধার মালিক আব্দুল খালেক পাঠান একসময় রাস্তার পাশে চকলেট এবং বিস্কুট বিক্রি করেছিলেন। শুধু কি তাই, ছিলেন ট্রাক ড্রাইভার, বিক্রি করেছেন লাকড়িও। অথচ আজ দেখুন তিনি সময়ের আবর্তনে কোথায় পৌঁছে গিয়েছেন। নিজের কাজ করতে তিনি লজ্জা পাননি, আর এই একটা কারণে তিনি আজ এত দূর এসেছেন। স্টিভ জবসকেই দেখুন না, অ্যাপল যখন শুরু করলেন তিনি নিজেই বিক্রেতার দরজায় গিয়ে ধর্ণা দিয়েছিলেন বারবার। সাধারণ বিক্রয়কর্মী যেভাবে একটা পণ্য বিক্রির জন্য দোকানদারের কাছে আকুতি মিনতি করে, ঠিক সেভাবেই তিনি আকুতি মিনতি করেছিলেন একটা সময়। আজ দেখুন সেই স্টিভ জবসের সেদিনের সেই কাজটাই অ্যাপলকে এত দূর এনেছে। অ্যাপলের পণ্য বাজারে আসার আগেই বিক্রেতাদের অগ্রিম অর্ডারের লাইন পড়ে যায়। এতক্ষণ আপনারা যাদের কথা শুনলেন তারা সকলেই নিজেদের অবস্থানে সেরা। এদের সবার চরিত্রে একটা দিক কিন্তু কমন, সেটা কি খেয়াল করেছেন? এরা সবাই নিজের হাতে কাজ শুরু করেছিলেন, কিন্তু কাজগুলো কি ছিল, সেই কাজে সম্মান যাবে কি আসবে তারা সেটা নিয়ে মাথা ঘামাননি। তারা শুধু মাথা ঘামিয়েছিলেন শুধু একটা বিষয় নিয়ে, আর সেটা হলো কাজ। আর যারা কাজকে আপন করে নিতে পারে তাদেরকে একসময় কাজ আপন করে নেয়। যারা ভাবে এরকম ছোট কাজ করলে মান সম্মান যাবে, তারা বড়জোর আরেকজনের প্রতিষ্ঠানে সামান্য একজন কর্মী হতে পারবেন, প্রতিষ্ঠানের মালিক কোনো দিনও হতে পারবে না। মনে রাখবেন, কাজ কখনো ছোট হয় না, ছোট হয় আমাদের মন। আর ছোট মনের মানুষেরাই অজুহাত দেখায় আর অন্যেরা কোনো কিছু করে দেখায়। বাসায় অনেক ছোট ছোট কাজ আছে, যেমন ঘর ঝাড়ু দেওয়া, থালা বাসন মাজা। এই কাজগুলো অপ্রয়োজনীয় মনে হলেও শিখে রাখবেন, দেখবেন আপনি আর কখনোই কাজকে ছোট মনে করবেন না। সব কাজই হবে আপনার কাছে সম্মান এবং শ্রদ্ধার। দর্শক, আশা করছি এই প্রতিবেদন আপনাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। ফিরব আবারও ভিন্ন ধর্মী কোনো প্রতিবেদনের সাথে। সে পর্যন্ত নিত্য নতুন সব সংবাদ পেতে চোখ রাখুন বুলেটিন বার্তার পর্দায় এবং আজকের প্রতিবেদন কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন।